আজ এনসিপি পদযাত্রা যাচ্ছে চাঁদপুরে, সেখানকার খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, কেমন দেখছেন আজকের কর্মসূচি, কি বলছেন নেতাকর্মীরা, জানাবেন।
সুনন্দা, মূলত প্রথমে একটু আপনাকে জানিয়ে রাখতে চাই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ভয়াবহ বিমান দুর্ঘটনা হয়, সেই দুর্ঘটনার পর জাতীয় শোক দিবস পালন শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে দেশ গড়তে জুলাই কর্মসূচি, সেই কর্মসূচির কিন্তু পুনরায় চালু হয়েছে। আজ চাঁদপুরের এই কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু সেই জুলাই দেশ গড়তে জুলাই কর্মসূচির কার্যক্রম শুরু হয়। মূলত সকাল 9টা থেকে কিন্তু চাঁদপুরের এই কার্যক্রম শুরু হয়। এখন বর্তমানে যারা এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু চাঁদপুর যে সার্কিট হাউস রয়েছে সেই সার্কিট হাউসে চাঁদপুরের যারা শহীদ পরিবার রয়েছেন সেই পরিবারের স্বজনদের সাথে কথা বলছেন। আমরা দেখেছি এই যে যারা যে শহীদ পরিবার যারা এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে পেয়ে তারা কিন্তু তাদের বিভিন্ন বিষয়গুলো, দাবিগুলো উপস্থাপন করছেন। যার মধ্যে যদি একটু আপনাকে জানাই যে উল্লেখযোগ্য দাবির মধ্যে হচ্ছে যে বিচার, যে হত্যাকাণ্ড হয়েছিল জুলাই গণ অভ্যুত্থানে, সেই হত্যাকাণ্ডের বিচার এবং তাদেরকে যেন শহীদের মর্যাদা দেওয়া হয় সেই বিষয়ে তারা কিন্তু দাবি জানিয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে। এর পরবর্তী কর্মসূচির অংশ হিসাবে আমরা জানতে পেরেছি যে
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে।
কিছুক্ষণ পরেই ক্ষতিগ্রস্তদের স্মরণে, নিহতদের স্মরণেই কিন্তু একটি শোক র্যালি বের করা হবে। তার পরবর্তীতে চাঁদপুর বাস স্ট্যান্ডে 11টায় পদযাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে কেন্দ্রীয় কমিটির যে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক রয়েছে সার্জিস আলম, তিনি গণমাধ্যমে কথা বলছেন। আমরা সরাসরি চেষ্টা করব ওনার কথা তুলে ধরার জন্য। আর একটু জানিয়ে রাখি যে মূলত যে চাঁদপুরের দুইটায় চাঁদপুর জেলার যে শাহরাস্তি উপজেলা রয়েছে সেই উপজেলা দোয়াভাঙ্গা একটি পথসভায় কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন। এরপরেই কিন্তু তারা কুমিল্লার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। আমরা দেখেছি চাঁদপুরে সকাল থেকে কিন্তু বিভিন্ন উপজেলা থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমন উপলক্ষে যে জেলা পর্যায়ের যারা রয়েছেন কর্মী সমর্থক, তারা কিন্তু চাঁদপুরে আসতে শুরু করেছেন এবং এই 11টার পথসভা অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। এছাড়াও কিন্তু যে নিরাপত্তা ব্যবস্থার কথা যদি বলি, চাঁদপুরে কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে এই আজকের এই পদযাত্রা উপলক্ষে।
আতিক, ধন্যবাদ।